প্রত্যেক বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তি আছেন যাদেরকে আমরা প্রয়োজনে তাদের শরণাপন্ন হই। চিকিৎসা, রোগ, অসুস্থতা হলে ডাক্তারের কাছে যাই, কোনো কিছু নির্মাণের জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাই, বিভিন্ন কাজে আমরা বিশেষজ্ঞ ব্যক্তির কাছে যাই। তেমনি আল্লাহকে পাওয়ার জন্য আমাদেরকে আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে আমাদেরকে জানতে হবে। শুধু বই কিতাব পড়লেই চলে না, নিজের ঘরে পড়ে পড়ে ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না। প্রতিষ্ঠানে গিয়ে প্র্যাকটিক্যাল গিয়ে শিক্ষকের কাছ থেকে আমরা শিক্ষা নিতে হয়, বাস্তবে শিক্ষা নিয়ে বিশেষজ্ঞ হওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিনকে পেতে হলে শুধু কিতাবি জ্ঞান দিয়ে আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহওয়ালাদের শরণাপন্ন হতে হবে। ওদের চাল চলন, আচার আচরণ দেখে, ওদের ক্ষুধা বিরুতা, ওদের সর্ব সার্বক্ষণিক কর্মব্যস্ততা, পরিবার কিভাবে চালায়, আল্লাহ আল্লাহ কিভাবে করেন, সব কিছু আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে এবং উনার পরামর্শ নিতে হবে, আমি কিভাবে আল্লাহকে পেতে পারি। তাই ওরা এমন এমন পরামর্শ দিয়ে দেবেন যা চলমান আছে, চলতে আছে, যাদের মাধ্যমে আমরা আমাদের মধ্যে অনেকেই আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পেরেছেন, যাদেরকে আমরা আউলিয়া কেরাম বলে চিনি। আজকে আমরা হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি প্রশ্ন করছিলেন, সেই প্রশ্নের জবাব তিনি কে দিয়েছিলেন তা আমরা জানার চেষ্টা করব। এক ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দিব। কিন্তু আমাদের আমরা আমাদের দোয়া আল্লাহ শুনেন না। এইভাবে এক ধরনের একটি প্রশ্ন করলে ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির প্রশ্নের জবাবে কয়েকটি কথা বলেছিলেন যা আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের চিন্তার খোরাক হয়ে গেছে। তিনি বললেন, মানুষ আল্লাহকে স্বীকার করে কিন্তু আল্লাহর হক আদায় করে না, কোরআন শরীফ তেলাওয়াত করে কিন্তু আর উপর আমল করে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দাবি করে কিন্তু তার সুন্নতের আমল করে না, শয়তানের দুশ্মনী দাবি করে কিন্তু কাজে কর্মে শয়তানের অনুসরণ করে, জান্নাতে যাওয়ার দাবি করে কিন্তু নেক আমল করে না, মৃত্যুকে ভয় করে কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুত হয় না, অন্যের দুষ্টুটি তালাশ করে, অন্যের দুষ্টুটি দেখে কিন্তু নিজের দুষ্টুটি তালাশ করে না, দেখেও না, আল্লাহর নিয়ামত খায় কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, এবং মৃত ব্যক্তিকে জানাজা দিয়ে দাফন কাফন করে কবরস্থ করে, কিন্তু এর থেকে শিক্ষা গ্রহণ করে না। সুবহানাল্লাহ, আল্লাহর ওলির এই সুন্দর নসিহত আমাদের জন্য একটি চিন্তার খোরাক হয়ে যাক। আল্লাহকে আমরা বিশ্বাস করি, আল্লাহর বিধানগুলো আমরা যথাসাধ্য মানার চেষ্টা করব। ফরজ ওয়াজিবের প্রতি কোনো ধরনের খামখেয়ালি করা চলবে না। আল্লাহ এক অদ্বিতীয়, যাতে অন্য কোনো চিন্তাও আমরা করতে পারি না, কারণ শিরক হলো সবচাইতে বড় গুনাহ। আল্লাহ সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের মতো অন্যায় অপরাধকে আল্লাহ ক্ষমা করে দেন না। রসুলের মহব্বত আমরা দাবি করি, কিন্তু আমাদের কার্যক্ষেত্রে আমার শরীর, মন, পরিবার, আমার ব্যক্তি জীবন, প্রত্যেক ক্ষেত্রে যদি আমি তালাশ করিয়া দেখি রসুলের সুন্নত আমার কাছে কতটুকু আছে, আমার চলায় ফিরায় উঠায় বসায় যদি রসুলের সুন্নত বাস্তবায়ন থাকে, তাহলে বোঝা যাবে সত্যি আমার অন্তরে রসুলের মহব্বত আছে। কারণ সত্যিকারভাবে যে রসুলকে মহব্বত করে সে সুন্নতের আমল ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারে না। প্রতিটা কাজ রসুলের সুন্নত মতো, রসুলের তরিকা মতো করতে তার মনে আগ্রহী হয়। আর যদি রসুলের মহব্বত বেশি হয়, তার সুন্নত সে বেশি পালন করবে। কারণ মহব্বত ছাড়া অনুসরণ করা যায় না, আর অনুসরণ ছাড়া মহব্বতের প্রকাশও ঘটানো যায় না। আমরা চেষ্টা করব আমার রসুলের মহব্বত আমাদের অন্তরে আছে, সেই মহব্বতকে যাতে আমরা তার আনুগত্যের মাধ্যমে প্রকাশ করতে পারি। অন্যের ত্রুটি ত্রুটি তালাশ করে কিন্তু নিজের দোষ ত্রুটি দেখে না, এটা আমাদের কম বেশি সবার ভিতরে আছে। আমরা চেষ্টা করব যে অপরাধের জন্য আমি অন্যকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করি বা চিন্তা করি, প্রথমে আমি দেখব ওই অপরাধ আমার জীবনে ঘটে কিনা, আমি ওই অপরাধের অপরাধী কিনা। যদি এই দোষের কারণে যদি দোষারোপ করতে হয়, তাহলে প্রথমে তো নিজেকে দোষারোপ করা উচিত। এবং দোষ দোষ তো এটা দোষী, এটা কখনো গ্রহণ করিয়ে রাখার ব্যাপার না, এটা পরিত্যাগ করতে হবে। যেটাকে আমি দোষ মনে করব, অবশ্য অবশ্যই সেই দোষ থেকে আমাকে রক্ষা করার চেষ্টা করব, আমি সেই কাজ আর করব না।
তাই আমরা অন্যের দোষ ত্রুটি চিন্তা না করে নিজের দোষ ত্রুটিকে বেশি চিন্তায় রাখতে পারি যদি, তাহলে দেখবেন অন্যের দোষ ত্রুটির কথা যদি আমি কাউকে বলি, তাহলে অন্য আমার কথাকেও মান্য করতে তার মন চাইবে, কারণ যিনি বলতেছেন তিনি সেই অপরাধে অপরাধী না। আল্লাহর নিয়ামত খায় কিন্তু তার নিয়ামতের শুকরিয়া আদায় করে না। একবার মনে মনে চিন্তা করি, আমরা রাস্তাঘাটে বের হলে এক বোতল পানি আমরা কত টাকা দিয়ে কিনি। যদি চিন্তা করি যে আমার আল্লাহ রব্বুল আলামিন সকাল থেকে নিয়ে সারাদিন কত পরিমাণ পানি ব্যবহার করি এবং পান করি, সেই পানি এবং ব্যবহারের পানি যদি আমি একত্রিত করি কত বোতল পানি হবে, কত টাকা তার মূল্য হবে। এভাবে সারা জীবন আমার আল্লাহ আমাকে বিনামূল্যে দান করতেছেন, বাতাস দিতেছেন, আলো দিতেছেন, তার কোনো মূল্যই আমাদের পরিশোধ করতে হয় না। একমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর এবাদতির মাধ্যমে, তার গোলামির মাধ্যমে, তার শুকরিয়া আদায় করার মাধ্যমে আল্লাহ এতে সন্তুষ্ট হয়ে যান। বরঞ্চ কেয়ামতের দিন যারা দুনিয়াতে শুকরিয়া আদায় করবে তাদের জন্য কেয়ামতের ময়দানে আরও বিরাট, যা দুনিয়াতে কল্পনা করা অসম্ভব, এমন সব নিয়ামত তিনি রেখে দিয়েছেন যা কেয়ামতের দিন বান্দাকে দান করবেন জান্নাতে। তারপর মুর্দাকে দাফন করে কিন্তু তাকে তা থেকে শিক্ষা নেয় না। আমি চিন্তা করি, যাকে আমরা আজকে জানাজা পড়িয়ে দাফন করলাম, সে অতি উঁচু মানের একজন মানুষ হতে পারে, সাধারণ মানুষ হতে পারে। আজ থেকে এই জমিনে যা ভালো করে গেছে তার তার আমলনামায় লেখা হয়ে গেছে, আর যা মন্দ করে গেছে যদি তওবা করে মারা না যায় সব তার আমলনামায় রয়ে গেছে। কিয়ামতের ময়দানে সেই আমলনামা তার হাতে দেওয়া হবে, তখন তার অবস্থা কি হবে? তার আমলনামা বন্ধ হয়ে গেছে, আমি তো এখনো আছি, আমার আমলনামাকে পরিবর্তন করার জন্য সময় আমার হাতে আছে। আমি অন্যায় করলে আল্লাহর দরবারে পানা চাইব, ক্ষমা চাইব। আর আমি এই চিন্তা করব যে আমি যদি মারা যাই, আমারও তো জমিনে, এই জমিনে আমার পায়ের চিহ্ন আর থাকবে না। এমনকি আমাকে যেখানে দাফন করা হবে সেখানে কবরের উপর দিয়ে যদি কোনো পশু পাখিও বিচরণ করে, আমার আমার ওই পশু পাখিটাকে তাড়াইয়া দেওয়ার অসাধ্য আমার থাকবে না। কিসের বড়াই আমি, কিসের শক্তি আর কিসের বাহাদুরি দেখাই?
যে শক্তি নিয়ে আমি এত কিছু করতে পারি, এক সময় আসবে আমার কবরের উপর দিয়ে কেউ যদি চলেও যায়, বিরাট কিছু করেও বসে আমার প্রতিবাদ করার কোনো ক্ষমতা থাকবে না। এই বাহাদুরি আমার কি অহংকারের কি মূল্য আছে? আমি আমাকে সদা সর্বদা এই কথা আমার মনে রাখতে হবে, আসলে আমার এই শক্তি সামর্থ্য সব কিছু অস্থায়ী, স্থায়ী হলো একমাত্র আমার ইমানের বল। আমার ইমান যদি মজবুত হয়, আমল যদি সঠিক হয়, রসুল এবং আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারি, তাহলে আমরা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জীবনের জন্য কিয়ামতের জীবনেও আমরা শক্তিশালী এবং সম্মানী থাকব। আমাদের অপমান আল্লাহ চান না, আল্লাহ চান বান্দাকে দান করে তার জান্নাতের নিয়ামত ভোগ করাতে। তাই আমরা চেষ্টা করব আউলিয়া কেরামের জীবন পড়ার জন্য, কারণ এরা এত সহজে অলি হয় নাই। অলি হওয়া বড় কঠিন জিনিস, অলি হওয়া সম্ভব ওই সমস্ত মানুষের জন্য যারা অতি আগ্রহ, অতি লিপ্সা থেকে নিজেকে কন্ট্রোল করতে পেরেছে, নিজেকে খোদার সন্তুষ্টির উপর নিজেকে রাজি রাখতে পেরেছে, খোদার সন্তুষ্টিতে সে সন্তুষ্টি, নিজে খোদার অসন্তুষ্টিতে পা বাড়াতে একশো বার হিসাব করে আমি এই কাজ করব, এটা আমার পক্ষে করা সঠিক কিনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দেও, আমরা যাতে তোমার মায়ার বন্দাদের অনুগত অনুসরণ করে তোমার হাবিবের অনুগত হতে পারি, যাতে তুমি খুশি হয়ে যাও আল্লাহ।